আলাইকুম, আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মাঝে এই যে আপনার ভেদনাল নারকেল চারা, গোড়া মোটা কালারফুল চারা। আপনার চারার উচ্চতা হবে আপনার হলে 15 ফিট থেকে 12 ফিট, গোড়া হবে মোটা এরকম। আমাদের চারা কিন্তু অনেক আছে, আজকে ডেলিভারি দিচ্ছি। দেখেন এই সাইডে দেখেন, এই যে গোড়া মোটা চারা, এই যে গোড়া মোটা, অর্থাৎ আপনার চারাগুলোর কালার দেখেন। আপনারা যোগাযোগ করবেন, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ডেলিভারি দিচ্ছি প্রতিদিন প্রতিদিন এই সালমা নার্সারি থেকে এই মালগুলো আমরা বিক্রি করি, ক্রয় করি। আপনারা এই যে ভিডিও যা দিচ্ছি, এই ভিডিওর যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই কালারফুল চারা দেখে নেবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, কোনো টেনশন নেই। আপনি বাংলাদেশের 64 জেলায় এই চারাগুলো আমরা পাঠিয়ে দিই। এই চারাগুলো আপনি ভিডিও দেখে গাছ ক্রয় করবেন। তা এই যে ভিডিও যে নাম্বারটা আছে, স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এক মিনিট।